হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর এই ডায়েরি অফ হ্যাপিনেস চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। এবারের ঈদে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তবে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বা আমার বড় ভাই বলা যায়, তারই বিয়ের প্রোগ্রাম ছিল। তো আমরা সেখানেই আজকে বরযাত্রী হিসেবে যাব। তো সেখান থেকেই কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও বিয়েটা আগেই হয়ে গেছিলো, শুধু আনুষ্ঠানিকতা বাকি ছিল, তো সেজন্যই আসলে এই প্রোগ্রামটা করা। তো যাই হোক, আমি সব কিছু আগের দিন রাতেই গুছিয়ে রেখেছিলাম, কারণ আমাদের খুব সকালে বের হয়ে যেতে হবে নাটোর থেকে। আমরা প্রথমে নাটোর থেকে রাজশাহীতে যাব। নাটোর থেকে আমরা যখন রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিই তখন বাজছিল ঘড়িতে 6টা, মানে ভোর 6টা। যেহেতু আমাদের অনেকটা পথ যেতে হবে তাই আমরা ভোর 6টার দিকে বের হয়ে গিয়েছিলাম। আমাদের নতুন ভাবির বাসা হচ্ছে দিনাজপুরে। তো রাজশাহী থেকে দিনাজপুর যেতে অনেকটা টাইম লাগবে, আর আমাদের টাইম দেওয়া ছিল হচ্ছে 6:30টার দিকে। তো আমরা এখান থেকে 6:30টার মধ্যে যেন পৌঁছে যাই সেই হিসেবে বের হয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা 6:30টার মধ্যেই রাজশাহীতে পৌঁছে গিয়েছি। আগের দিন বিকেল থেকে পরের দিন সকাল পর্যন্ত, মানে ভোর পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছিল বলে আজকের এই ওয়েদারটা কিন্তু দারুণ ছিল। বেশ ঠান্ডাই ছিল ওয়েদারটা। এরকম ওয়েদারে জার্নি করতে কিন্তু ভালোই লাগে। দেখতে দেখতে প্রায় 25 মিনিটের মধ্যে আমরা রাজশাহীতে চলে এসেছি। খুবই তাড়াতাড়ি এখানে চলে এসেছি। এখন আমাদের বরযাত্রী যাওয়ার পালা। এখান থেকে একটা বাস এবং আমরা যেই গাড়িতে গিয়েছিলাম সেই গাড়িটাই নেওয়া হয়েছিল। এই তো সবার কাছ থেকে দোয়া এবং বিদায় নিয়ে আমরা প্রায় 6:45টার দিকেই রাজশাহী থেকে রওনা দিয়ে দিয়েছি দিনাজপুরের উদ্দেশ্যে। আমি অনেক ছোটোবেলায় দিনাজপুরে একবার এসেছিলাম আমার আব্বুর অফিসের পিকনিক থেকে। স্বপ্নপুরী নামে একটা পার্ক ছিল মেবি ওটা, সেই পার্কে আমি ছোটোবেলায় এসেছিলাম আব্বুর সাথে ফুল ফ্যামিলি নিয়ে। এরপরে আর তেমন একটা এদিকে আসা হয়নি। যেহেতু অনেক সকালে উঠেছি আমরা এবং খুব তাড়াতাড়ি বাসা থেকে রওনা দিয়েছিলাম, তো আমাদের কারোরই নাস্তা করা হয়নি। তো আমরা এক জায়গায় ব্রেক দিয়েছি, এইটা সম্ভবত নওগাঁতে। এখানে আমরা সকালের নাস্তাটা সেরে নেব। ওই যে নতুন জামাইকে দেখা যাচ্ছে, সব দায়িত্ব যেন নতুন জামাইয়েরই। আসলে ভাইয়া এমনিতেই অনেক বেশি দায়িত্বশীল, তো যেখানেই উনি যান না কেন তিনি তার দায়িত্ব পালন করতেই থাকেন। এই ফাঁকে আমি একটু সবার ভিডিও করে নিচ্ছিলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু সবাই একসাথে হয়েছি, অনেককে চিনি অনেককে চিনি না, তো মনে হচ্ছিল যে আমরা আসলে একটা পিকনিকে এসেছি বা পিকনিকে যাচ্ছি। অনেক মজা করেছি আমরা। এত সকালে আমরা কোথায় দাঁড়াবো এবং কোথায় নাস্তা করব, তো এই টেনশন যেন না থাকে সেই জন্য বাসা থেকেই আমরা প্যাকেট খাবার নিয়ে এসেছিলাম। এখানে ছিল চিকেন বিরিয়ানি, অল্প তেলে রান্না করা বিরিয়ানিটা ভালোই ছিল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমাদের অনেকটা পথ যেতে হবে। এটা ছিল নওগাঁর রাস্তা। আমি কিন্তু এর আগেও অনেকবার নওগাঁয় এসেছি, পিকনিকে এসেছি, তারপরে আরও অন্যান্য কাজে এসেছি নওগাঁতে। নাস্তা করা হলেও আমাদের কিন্তু এখনও চা খাওয়া হয়নি। আর মোটামুটি সবারই ঘুম পেয়ে গেছে, যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছি। তো আমরা এখানে আবার কিছু নাস্তা পানি বা চা খেয়ে নিচ্ছিলাম এবং এরপর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। নওগাঁ জেলার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, রাস্তার দুই পাশে শুধু সবুজ আর সবুজ। নওগাঁ জেলা কিন্তু ধানের জন্য বিখ্যাত। নওগাঁ জেলার যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ধানের ক্ষেত। আমার যে কি ভালো লাগে দেখতে। আর নওগাঁর বিখ্যাত খাবার হচ্ছে প্যারা সন্দেশ। তো যাই হোক, আমরা গাড়িতে অনেক মজা করছিলাম, যাওয়ার সময় গান বাজাচ্ছিলাম এবং অনেক অনেক গল্প করতে করতে গিয়েছি। সেসব কিছু আসলে ক্যাপচার করার মতো মনে হয়নি, তাই করিনি। আর তাছাড়া ওগুলো রাখলেও দেখা যাচ্ছে যে গানের কারণে কপিরাইট আসতে পারে, তো সেই জন্য ওই ভিডিওগুলোও আমি আসলে অ্যাড করতে পারিনি। এরপর লম্বা একটা ঘুম দিয়ে চলে এসেছি দিনাজপুরে। এখানে একটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা এখানেই গাড়িটা থামিয়েছিলাম। বরযাত্রী যেহেতু যাচ্ছি, গাড়িটাকে তো আগে ডেকোরেশন করতে হবে, তাই না? আমরা যদি রাজশাহী থেকে ডেকোরেশন করে নিয়ে আসতাম তাহলে হয়তো এতটা পথ আসার কারণে নষ্ট হয়ে যেত। তো আমরা এখানে এসেই গাড়িটাকে ডেকোরেশন করব। আর এখান থেকে কমিউনিটি সেন্টারটা খুব বেশি দূরে ছিল না, তো আমরা এখানেই নেমেছিলাম গাড়িটাকে ডেকোরেশন করার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য। এই দেখুন, বর নিজেই গাড়ি ডেকোরেশন করার জন্য লেগে পড়েছে। এই তো আমরা মোটামুটি কমিউনিটি সেন্টারের কাছাকাছি চলে এসেছি। আমরা যখন এসে পৌঁছেছি তখন ঘড়িতে বাজছিল 2টার মতো, মানে 7 ঘন্টা লেগেছে আমাদের এখানে আসতে। যদিও আমরা অনেক ব্রেক দিয়েছি রাস্তাতে, সেই ব্রেকগুলো না দিলে হয়তো আরও তাড়াতাড়ি আসতে পারতাম, কিন্তু ওই ব্রেকগুলোর প্রয়োজন ছিল। যাই হোক, অনেকক্ষণ জার্নির পর আমরা চলে এসেছি ভেন্যুতে। এখানেই বিয়ের আয়োজনটা করা হয়েছে। বরকে বরণ করা, গেট ধরা, এগুলোই এখন চলছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই এনজয় করছি।
এরপর আমরাও একে একে বরের সাথে ভেতরে প্রবেশ করেছি, চলে যাচ্ছি যেখানে বরের জন্য জায়গা করা হয়েছে সেখানে। এখন তো চলবে শুধু ফটো সেশন। এদিকে বউ চলে এসেছে, তবে যেহেতু বিয়েটা আগেই হয়ে গেছিলো তাই এখন আর অন্য কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আমরা ছবি তুলবো, খাওয়া দাওয়া করবো, এরপর বউকে নিয়ে চলে যাব। আর ঠিক এই সময়ে কেন জানি স্টেজের অন্য লাইটগুলো জ্বলছিল না, ঠিক জানি না, তবে পরে অবশ্য লাইটগুলো জ্বলছিল, এই জন্য ভিডিওটা খুব একটা ভালো আসেনি। যাই হোক, এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না, তবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। অলরেডি বরযাত্রীতে যারা এসেছিল তারা অনেকেই খেয়ে ফেলেছে, আমরাই শুধুমাত্র কয়েকজন বাকি ছিলাম। বর এবং বউ একসাথে আমরা খাবো এজন্যই আসলে আমরা বসেছিলাম। এরপর আমরা চলে এসেছি খাবার খেতে, একসাথে এক টেবিলে সবাই মিলে খাবো। এই তো বরের জন্য আলাদা করে সুন্দর করে ওরা ডেকোরেশন করে খাবার দিয়েছিল। এদিকে ওরা বরের হাত ধোয়াতে এসেছিল, তো ওইটা নিয়ে আমরা আসলে সবাই অনেক বেশি মজা করছিলাম। আর বেশ কিছু আইটেম ছিল খাবারের জন্য, যেমন পোলাও, রোস্ট, মাংস, ডাল, কাবাব সহ আরও অনেক কিছু ছিল। একসঙ্গে খেতে বসলে আসলে এমনিতেই মজা হয়, তার উপর বিয়ে বাড়ি। এভাবে একসাথে মজা করে খেয়ে আমরা বিদায়ের প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু অনেকটা পথ আবারও আমাদেরকে যেতে হবে, তো বাইরে কিছু ফটোশ্যুট করে নিচ্ছিল আমাদের ভাই এবং ভাবি। এই মুহূর্তটা হয়তো প্রত্যেকটা মেয়ের জন্য অনেক বেশি কঠিন। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার কাছেই আসলে এই মুহূর্তটা অনেক বেশি কঠিন লাগে। চোখের পানিতেই বিদায় দিতে হয় সবাইকে, নিজের বাড়ি নিজের সব কিছু ছেড়ে চলে যেতে হয় অন্য আর একটা নতুন পরিবেশে, আর সেখানেই মানিয়ে নিতে হয় সব কিছু। এখন চলছে বিদায়ের পালা। কম বেশি সবারই এই সময়ে মন খারাপ থাকে।
যেতে যেতে আসলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমরা আগে আগেই বের হয়ে গেছি। আমরা বের হয়েছিলাম 5টা 10-এ। এই তো আমাদের আবারও যাত্রা শুরু এবং আমরা আবারও বেশ কিছু জায়গায় থেমেছি, চায়ের ব্রেক নিয়েছি। দেখতে দেখতে সন্ধ্যাও নেমে এসেছে। তো ভাইয়া এবং আপুর জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, আপনারা সারা জীবন এভাবেই থাকুন। ভাইয়ার কিন্তু রিসেপশনও ছিল একদিন পরে, তো আমার হাজব্যান্ডের যেহেতু অফিস, তো সেই জন্য আমরা রিসেপশনে অ্যাটেন্ড করতে পারিনি। তো যাই হোক, আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। দেখতে দেখতে আমরা এবার রাজশাহীতেও চলে এসেছি। বর বউকে নামিয়ে দিয়ে আমরা কিন্তু এখন আবার সোজা চলে যাব নাটোরে। এখন বাজছে ঘড়িতে প্রায় 11টা কিংবা 11:30টার মতো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।